নমস্কার, কেমন আছেন সবাই? তো চলে এসেছি লজে, আর এখন বাজে ওই রাত 8টা মতো। সবাইকে স্বাগত জানাই আমার নতুন আর একটা ভিডিওয়। তো এই বিয়ে বাড়িরই আগে আমি কিন্তু দুটো ভিডিও আপলোড করেছি, একটা শর্ট ভিডিও, একটা লং ভিডিও। আপনারা যদি দেখে না থাকেন অবশ্যই কিন্তু আমার পেজে গিয়ে দেখতে পারেন, আর যারা আমার ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। চলুন এবার আপনাদের পুরো লজটাই একবার ঘুরিয়ে দেখিয়ে দিই।
I'm changing who I am. I'm making a new plan, rearranging my life, and I won't look back ever again.
Yeah. You ain't see me activated. You better hope that you never see me agitated. I think about my actions, plan them out, evaluated. That's how I end up on the top, man, I'm calculated. My mind's a weapon, my body is the engine. I'm never second guessing, I just do what I was destined. 'Cause I feel I got the blessing, persistence and obsession. That's how you keep progressing, I already learned that lesson, yeah.
I'm changing who I am. I'm making a new plan, rearranging my life, and
আর এদিকে ছেলেও চলে এসেছে, আর এখানে বসে আছে। আর দাঁড়ান, আপনাদের মণ্ডপটা একবার ঘুরিয়ে দেখাই, ভীষণ সুন্দর করে সাজিয়েছে। আমি একবার গিয়ে দেখে এসেছি, চলুন আপনাদেরও দেখাই।
I won't look back ever again. You can't stop what's moving. You can't stop what's moving. I'm changing my life and I won't look back ever again.
No fear, see clear, you deserve to be great. I know it feels like things get in your way. Push through those walls and the others will fall. Sit up, stand tall, you can get through it all. I need some energy, anxiety's no friend of me. I have a short memory, I don't really remember things. That's how I move on, that's how I stay strong. A new day's on, I'll keep moving right along. And I feel like the pain in the past, it needs to stay in the past. You gotta take off the cast. I wanna feel like I'm a new person. I wanna have clear vision and purpose. And I feel like the pain shouldn't last. If you can move on and past the things that make you feel bad, and you could change in your brain, I'm certain. I've done it before and man, I'm not perfect.
I'm changing who I am. I'm making a new plan, rearranging my life, and I won't look back ever again.
এবার এখানে বিয়ের কাজবাজ শুরু হয়ে গেছে। মেয়ে আর ছেলেকে নিয়ে এসেছে মণ্ডপে, আর এখানে এখন ছেলের পা ধোয়াচ্ছে, তার জন্য হয়তো মুখ ঢেকে রেখেছে ছেলের।
আর এখন চলছে ফটোশ্যুট। এখানে কিন্তু মালা বদল হচ্ছে না, শুধু মালা বদলের ফটোশ্যুটটা হচ্ছে আর কি।
You can't stop what's moving. You can't stop what's moving. I'm changing my life and I won't look back ever again.
চলে এসেছি এখানে খাওয়া দাওয়ার এখানে। তো এখন বসে যাব। তো অনেকক্ষণ থেকেই সবাই বলছে চলো খেতে বসবো, তো তার জন্য চলে এলাম এখানে। আর ওই সাইডটায় বসেছে কাকা কাকিমা আমার জায়েরা, আর এই পাশটায় আমরা বসেছি। আর এই যে দেখুন মেনু কার্ড, ভেজিটেবল চপ আমি যেহেতু ভালো খাই তার জন্য দুটো নিয়েছি। আর এই ভেজিটেবল চপটা হয়েছেও ভীষণ টেস্টি। তো এই খেয়েই মনে হচ্ছে আমার পেট ভরে যাবে। আর বিয়ে বাড়িতে আসলে আমি এসব উল্টোপাল্টা জিনিসপত্রই খাই, ভাত ডাল এসব বেশি একটা খেতে আমার ভালোও লাগে না, ওই যেটুকু না খেলে নয় সেটুকুই খাই। আর বেশি উল্টোপাল্টা জিনিসই খাওয়া হয় বিয়েবাড়ি আসলে, ওই একটা দিন একটু উল্টোপাল্টা খাওয়া যেতেই পারে, তাই তো বাড়িতে হেলদি খেলেই হবে, বিয়ে বাড়িতে যা খুশি তাই খাও। তো যাই হোক, খাওয়া দাওয়া আমাদের মোটামুটি কমপ্লিট। এবার চলছে রসমালাই পর্ব। তো দেখুন এই মহারানী এখন আসলেন, এ নিয়ে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন প্রায় রাত 10টা 10:30 বাজে। আর এই যে এখন পেলেন পার্লার থেকে ছুটি, তাই এলেন বিয়ে বাড়িতে। তো আমাদের বাড়ি যাওয়ারও টাইম হয়ে গেছে প্রায়, কারণ আমাদের এখান থেকে যেতে হবে অনেকটা দূর। তো বেশি রাত হয়ে গেলে যাওয়ার সময় আবার কিছু পাবো না, তো তার জন্য একটু সবার সাথে দেখা করে নিচ্ছি। দেখা করে নিয়ে তারপরে বাড়ির দিকে রওনা দেব। তো এখন প্রায় 10:45 মতো বাজে, এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর এখানে দেখুন ভীষণ সুন্দর একটা রাধাকৃষ্ণের মূর্তি আছে, সেটাও আপনাদের দেখাচ্ছি।